Dialysis হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে যাদের কিডনি বা বৃক্ক সঠিকভাবে কাজ করে না, তাদের শরীর থেকে বর্জ্য, অতিরিক্ত তরল এবং অন্যান্য দূষিত পদার্থ কৃত্রিমভাবে অপসারণ করা হয়। একটি সুস্থ কিডনি বা বৃক্ক শরীরের বিষাক্ত বর্জ্য পদার্থ, অতিরিক্ত তরল, ইলেকট্রোলাইট বা সোডিয়াম এবং পটাশিয়াম মূত্রের মাধ্যমে শরীরের বাইরে বের করে দেয়। কিডনি বা বৃক্কের কোনো প্রকার অসুখের ফলে নিজের কার্যক্ষমতা হারিয়ে ফেলে, ফলে শরীরে বিষাক্ত বর্জ্য পদার্থ, অতিরিক্ত তরলের পরিমাণ বাড়তে থাকে। ফলে শরীরের আরও নানা প্রকার অসুবিধা দেখা দিতে পারে, যেমন হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ, হৃদরোগ বা ফুসফুসে পানি জমে যাওয়া, পালমোনারি ইডিমা এবং রক্তে পটাশিয়ামের মাত্রা বেড়ে যাওয়া। নিম্নলিখিত পরিস্থিতিতে ডায়ালিসিস করা হয়। প্রথমত, অ্যাকিউট কিডনি ফেইলর বা সম্পূর্ণরূপে কার্যরত কিডনি হঠাৎ করে খারাপ হয়ে যাওয়া, শরীর থেকে বিষাক্ত পদার্থ বার করা। ডায়ালিসিস দুই ধরনের হতে পারে, হেমোডায়ালিসিস, পেরিটোনিয়াম ডায়ালিসিস। হেমোডায়ালিসিস কি? এই পদ্ধতিতে একটি ডায়ালাইজার ব্যবহার করা হয়, যাকে বলে আর্টিফিশিয়াল কিডনি। এটি হলো একটি ফিল্টারের মতো, যা শরীরের বাইরে থেকেই শরীরের ভিতরের দূষিত বর্জ্য বের করে দেয়। প্রথমে হাতের মধ্যে সার্জারির মাধ্যমে একটি এভি ফিস্টুলা বা আর্টারি ভেনাস ফিস্টুলা গ্রাফট তৈরি করা হয়, যেখানে আর্টারি ভেনাস অর্থাৎ শিরা ধমনী একসাথে যোগ করে এবি ফিস্টুলা তৈরি করা হয়। পরবর্তীতে এর মাধ্যমে ডায়ালিসিস দেওয়া হয়। প্রথমে দুইটা নিডিল বা সূচ ফিস্টুলা দিয়ে ঢুকানো হয়। এর মধ্যে রেড কালার বা লাল টিউবটি আর্টারি, যার মাধ্যমে শরীর থেকে রক্ত বের করে ডায়ালাইজারের ভিতর প্রবেশ করে। এর মধ্যে ফিল্টারিং ফাইবার থাকে, যা বর্জ্য পদার্থ ও রক্ত থেকে অতিরিক্ত তরল অপসারণ করে, এবং থাকে একটি ডায়ালিসেট, যা রক্তে অবাঞ্ছিত পদার্থের শোষণকারী তরল হিসাবে কাজ করে। এই পদ্ধতিতে পরিশোধিত রক্ত টিউবিংয়ের দ্বারা নীল লাইনের মাধ্যমে শরীরে ফিরে আসে। হেমোডায়ালিসিস সেশন সম্পূর্ণ হলে নিডিল বা সূচ অপসারণ করে পেশেন্টকে বাসায় পাঠিয়ে দেওয়া হয়। Peritoneum dialysis. পেরিটোনিয়াম ডায়ালিসিসের ক্ষেত্রে পেরিটোনিয়াল আস্তরণটি ব্যবহার করা হয়। এক্ষেত্রে রোগীর শরীর থেকে রক্ত বাহিরে বের করা হয় না। প্রথমে একটি নরম ক্যাথেটার নাভির কাছ দিয়ে পেটের মধ্যে ঢুকানো হয়। একটি পথ তৈরি করা হয়, যার মাধ্যমে ডায়ালিসেট পেটে প্রবেশ করতে বা বেরিয়ে পড়তে না পারে। পেরিটোনিয়াম ডায়ালিসিসের প্রতিটি সেশন এক একটি এক্সচেঞ্জ হিসাবে ধরা হয়। পেটের গহ্বরটি প্রথমে চিকিৎসক দ্বারা নির্ধারিত নির্দিষ্ট সময়ের জন্য ডায়ালিসেট পূর্ণ করা হয় এবং ক্যাথেটার ব্যবহার করা হয়। এক্সচেঞ্জ প্রক্রিয়া চলাকালীন পেরিটোনিয়াম ঝিল্লির মাধ্যমে বর্জ্য পদার্থ এবং অতিরিক্ত তরল ক্রমাগত রক্ত থেকে ডায়ালিসেট এর মধ্যে প্রবেশ করানো হয় এবং শেষ পর্যন্ত এই ডায়ালিসেটটি একটি ডিসপোজেবল ব্যাগে নিষ্কাশন করা হয়।